আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
দিনী ভাই ও বোনেরা, দশ মিনিট আমলটি করুন, ফেরেশতা এসে টাকা দিয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য আপনারা যদি আজকের এই কার্যকর আমলটি করেন, আমলটি করার তিরিশ মিনিট পরই ফেরেশতা আপনাদের টাকা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র দিনী ভাই ও বোনেরা আপনারা দশ মিনিট কষ্ট করে আজকের পরীক্ষিত আমলটি করবেন। আজকের আমলটি মাত্র দুইটি দোয়া আমল করতে হবে। আমলটি করতে দেরি, ফলাফল পেতে দেরি হবে না। আমলটি খুবই ছোট ও সহজ একটি আমল। আমলটি আপনারা সবাই করতে পারবেন, নারী পুরুষ সবাই। আমলটি করার তিরিশ মিনিট পর আপনারা অবাক হয়ে যাবেন, কেননা আমলটি শেষ হওয়ার তিরিশ মিনিট পর মহান আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য আসবে ইনশাআল্লাহ, অর্থাৎ ফেরেশতার মাধ্যমে সাহায্য পেয়ে যাবেন। কারণ আমলটি খুবই কার্যকর ও শক্তিশালী আমল। যে সম্মানিত ভাই বোনরা অধিক পরিমাণে টাকা পয়সা ধন সম্পদের প্রয়োজন, সেই ভাই ও সম্মানিত বোনেরা আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আমলটি করার বদৌলতে ফেরেশতা ধন সম্পদ টাকা পয়সা এত পরিমাণ দিবে যে আপনারা হতবাক হয়ে যাবেন, এমনকি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। এখন আমলের দোয়া বলে দেব, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। আসুন আমলটির নিয়ম জানার আগে মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে মহান আল্লাহ, আমাদের আমল দোয়া কবুল করুন, আমাদের দারিদ্রতা দূর এবং রিজিক বৃদ্ধি করুন। যে ভাই ও বোনেরা আমলটি করবেন প্লিজ কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন করবেন। এখন মন দিয়ে শুনুন, আপনাদের এই আমলটি করার জন্য মাত্র দুইটি দোয়া পড়তে হবে, আমি আগেই বলেছি। প্রথম দোয়াটি হচ্ছে সোবান আলিহি ওয়া বিহামদিহি সোবান আলিহিল আজিম আস্তাগফিরুল্লাহ, এবং দ্বিতীয় দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মাগফিরলি জাম্বি ওয়া ওয়াসি লিফি দারি ওয়া বারিকলি ফিমা রজাক্তানি। আমি পরবর্তীতে স্ক্রিনে দিয়ে দিব। অর্থ, হে আল্লাহ, আমার গোনা ক্ষমা করো, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। রেফারেন্স আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোয়াটি পাঠ করতে শোনেন। সুনানে তিরমিজি হাদিস, হাদিস নং তিন হাজার পাঁচশো। এখন আমলের নিয়ম মন দিয়ে শুনুন। রাতে ঘুমানোর আগে অজু করে কিবলামুখী হয়ে পবিত্র স্থানে বসবেন। এরপর প্রথম দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটি একশো এগারো বার পাঠ করবেন। এরপর আপনারা আজকের আমলের দ্বিতীয় দোয়াটি আল্লাহুমা মাগফিরলি জামবি ওয়া ওয়াসি লিফি দাড়ি ওয়া বারিকলি ফিমা রজাক্তানি, এই দোয়াটি আপনারা তেত্রিশ বার পাঠ করবেন। সর্বশেষ প্রত্যেক আমলের ন্যায় দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ এগারো বার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেও এগারো বার পাঠ করতে পারেন। মহান আল্লাহ সমগ্র মুসলিম উম্মার মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।